আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা প্রায় সকলেই ছোটোবেলা থেকে জেনে এসেছি যে আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, জাতীয় পাখি দোয়েল, জাতীয় মাছ ইলিশ, জাতীয় পশু রয়েল বেঙ্গল টাইগার। এবং আমাদের অনেকেরই মধ্যে এই প্রশ্নটি জেগেছে যে বাংলাদেশের জাতীয় ফল, ফুল, মাছ এগুলো কিভাবে নির্ধারণ করা হয়। এবং আমরা অনেকেই অনেকবার চেষ্টা করেছি এই বিষয় সম্পর্কে জ্ঞানার্জন করতে, তবুও যারা এই সম্পর্কে জ্ঞানার্জন করতে পারেননি তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব যে বাংলাদেশের জাতীয় ফল, ফুল, পাখি, পশু কিভাবে নির্ধারণ করা হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশের অথবা অন্য যে কোনো দেশেরই জাতীয় ফল, ফুল, মাছ, পশু, পাখি ইত্যাদি নির্ধারণের ক্ষেত্রে প্রধানত দুইটি বিষয়কেই লক্ষ্য করা হয়। তার মধ্যে একটি বিষয় হলো যে জাতীয়তা নির্ধারণের ক্ষেত্রে সেই জিনিসটি বাংলাদেশের মধ্যে সচরাচর অথবা পরিচিত আছে কি না। যেমন ধরুন, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, এই ইলিশ মাছকে বাংলাদেশের কোনো মানুষ চেনে না, এইটা বের করা প্রায় অসম্ভব জিনিস। এবং বাংলাদেশের জাতীয় পশু রয়েল বেঙ্গল টাইগার, এই পশুকে চেনে না এমন অনেক খুব কম মানুষই হয়তোবা পাওয়া যাবে। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টি দেখা হয় জাতীয়তা নির্ধারণের ক্ষেত্রে সেটি হচ্ছে বাংলাদেশের যেই জিনিসটিকে জাতীয় মর্যাদা দেওয়া হবে সেটি অন্য কোনো দেশের মধ্যে জাতীয় মর্যাদা লাভ করেছে কিনা। যদি জাতীয়তা লাভ করে থাকে তাহলে সেটিকে আর আমাদের দেশের মধ্যে জাতীয় মর্যাদা দেওয়া হয় না। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন যে বাংলাদেশের জাতীয় পাখি হিসেবে কেন কাককেই নির্ধারণ করা হয়নি। আপনাদেরকে জানিয়ে রাখছি যে কাক মূলত স্বভাবগত কারণেই বাংলাদেশের জাতীয় পাখি হতে পারেনি। তার স্বভাবগত কারণের ফলে মানুষের কাছে কাক একটি বিলুপ্তপ্রায় প্রাণী, তাই কাককেই বাংলাদেশের জাতীয় পাখি হিসেবে মর্যাদা দেওয়া হয়নি। এবং দোয়েলকে বাংলাদেশের জাতীয় পাখির মর্যাদা দেওয়ার কারণ হচ্ছে দোয়েল হচ্ছে এমন একটি প্রাণী যাকে বাংলাদেশের সব জায়গাতেই প্রায় দেখা যায়। গ্রামে কিংবা শহরে প্রায় সব জায়গাতেই দোয়েলের অবস্থান রয়েছে। মূলত যেসব পাখি গ্রামে বসবাস করে তারা সহজে শহরের মধ্যে বসবাস করতে পারে না, এবং শহরে যেসব পাখি বসবাস করে তারা গ্রামের মধ্যে বসবাস করতে পারে না। এক্ষেত্রে দোয়েলের ক্ষেত্রে কিন্তু সেটি নয়। দোয়েল গ্রামে এবং শহরে উভয় জায়গাতেই ভালোভাবেই বসবাস করতে পারে। তাই দোয়েল হচ্ছে বাংলাদেশের প্রায় একটি পরিচিত পাখি। তাই দোয়েলকেই বাংলাদেশের জাতীয় পাখি হিসেবে মর্যাদা দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন এবং এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।